নায়ক জাহিদ হাসান বললেন যে আমি আমার মায়ের মতো একটা বউ পেয়েছি, এ কথা বলার মাধ্যমে শরীয়তের এই বিধানকে লঙ্ঘন করেছে, স্পষ্ট কবিরা গুনাহ করেছে। এর একমাত্র কারণ হলো কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে। আপনি যখনই আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করবেন, কাফফারা না দেওয়া পর্যন্ত আপনার স্ত্রীর সঙ্গে আপনি মিলামিশা করতে পারবেন না। কোন কোন মুফতিরা ফতোয়া দিয়েছে যে জিহার করলে বিয়ে বাতিল হয়ে যায়, কাফফারা দিয়ে তওবা করে আবারও বিবাহ করে নিতে হবে। বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেতা জাহিদ হাসান, তিনি সাম্প্রতিক এক বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে আমি একটা স্ত্রী পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার স্ত্রীটা মানে আমার বউটা আমার মায়ের মতো। নাউজুবিল্লাহ বলবেন না, মানে বলছে আমি মায়ের মতো একটা বউ পেয়েছি। এখন বলেন বউ আর মাও কি এক জিনিস হতে পারে? সাদৃশ্য করা যাবে? শরীয়তের বিধান ভালো করে বোঝার চেষ্টা করবেন। বউকে মায়ের সঙ্গে তুলনা করা, যদি কেউ বলে আমার স্ত্রী আমার মায়ের মতো, এটা যখনই সে বলে ফেললো সাথে সাথে সে হারাম কাজ করলো, কবিরা গুনাহ। শরীয়তের পরিভাষায় একে বলা হয় জিহার। আর জিহার যখন হয়ে যায়, কাফফারা আদায় না করা পর্যন্ত ওই স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে। ভালো করে বোঝেন, মারাত্মক ফতুয়া। আপনি যখনই আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করবেন, কাফফারা না দেওয়া পর্যন্ত আপনার স্ত্রীর সঙ্গে আপনি মিলামিশা করতে পারবেন না। কোন কোন মুফতিরা ফতুয়া দিয়েছে যে জিহার করলে বিয়ে বাতিল হয়ে যায়, কাফফারা দিয়ে তওবা করে আবারও বিবাহ করে নিতে হবে। সরাসরি কোরআনের বিধান, আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনের মধ্যে বক্তব্য দিয়েছেন যে জিহার কাকে বলে। জিহার শব্দের অর্থ হচ্ছে সাদৃশ্য করা, তুলনা করা। স্ত্রীকে মায়ের সঙ্গে সাদৃশ্য করে তুলনা করাকে জিহার বলা হয়। আর জিহার যখন হয়ে যায় তখন এটা সম্পূর্ণ স্ত্রীর সঙ্গে মেলামেশা অবৈধ হয়ে যায়। এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মুজাদালার 2 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যারা ইউযাহিরুনা মানে জিহার করে, সাদৃশ্য করে, মিনকুম তোমাদের ভেতরে, মিন নিসাইহিম স্ত্রীদের সাথে, মাহুন্না উম্মাহাতিহিম তাদের মায়ের স্ত্রীদের সাদৃশ্য করে মায়ের সাথে। ভালো করে বোঝার চেষ্টা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী, তিনি তার স্ত্রীকে বলে ফেলেছেন যে তোমার পিঠ আমার মায়ের মতো, তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো। অর্থাৎ তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেছেন। সাহাবী যখন স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করলেন, এই সাহাবীর স্ত্রী রসুলের কাছে যাওয়ার পর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে তার মায়ের সঙ্গে তুলনা করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করে, সে প্রকাশ্যে একটা মিথ্যা অপবাদ দিয়েছে। তার কারণ বউ কখনো মা হতে পারে না। মা হতে গেলে গর্ভধারণ করতে হয়, পেটের মধ্যে রাখতে হয়, সন্তান জন্ম দিতে হয়। যারা সন্তান জন্ম দেয় তারা তো মা। এই মায়ের সাথে কারু তুলনা, জোরে বলেন কার কথা? এখন আসেন, যদি জিয়ার হয়ে যায় তাহলে তখন তার ফায়সালা কি? কাফফারা দিতে হবে। কাফফারার পদ্ধতি হলো তিনটে। প্রথম নম্বর পদ্ধতি, একটা দাসকে মুক্ত করে দিতে হবে। ইসলামী শরীয়তের প্রাথমিক যুগে রসুলের জামানায় মানুষ একে অপরের গোলাম হয়ে দাস হয়ে থাকতো, এটাকে মুক্ত করে দিতে হবে। যেহেতু বর্তমানে বাংলাদেশে দাস প্রথা নাই, তাহলে তার কি করতে হবে? একাধারে 60 দিন অর্থাৎ 2 মাস রোজা রাখতে হবে। জোরে বলেন কয় মাস? যদি সেটাও করতে না পারে, অন্তত 60 জন ব্যক্তিকে একসঙ্গে বসে তাদের পেট ভর্তি সন্তুষ্ট চিত্র খাবার দিতে হবে। তিনটা পদ্ধতি বলেছি। এক নম্বর হয় দাস মুক্ত করতে হবে, না হলে টানা 2 মাস রোজা রাখতে হবে, না হলে 60 জন গরিব মানুষকে একত্রিত করে সন্তুষ্ট চিত্র খাওয়াতে হবে। এই কাফফারা আদায় করে তওবা করার পরে স্ত্রীর কাছে যাওয়া যাবে, নতবা যাওয়া যাবে না, কবিরা গুনাহ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, তওবা না করলে মাফ হবে না। এখন বলেন, জিয়ার করা বিষয়টি কি ছোটখাটো বিষয় না মারাত্মক? আরো জোরে বলেন। তাহলে এই যে নায়ক জাহিদ হাসান বললেন যে আমি আমার মায়ের মতো একটা বউ পেয়েছি, এ কথা বলার মাধ্যমে শরীয়তের এই বিধানকে লঙ্ঘন করেছে, স্পষ্ট কবিরা গুনাহ করেছে। এর একমাত্র কারণ হলো কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে। আমার কথার সঙ্গে কি আপনি একমত? যদি কোরআন সুন্নাহর জ্ঞান থাকতো এমন বক্তব্য দিতে পারতো? যদিও আপনার আমার কাছে বিষয়টি সহজ মনে হচ্ছে, কিন্তু অত সহজ নয়। এই জন্য আমরা খুবই সাবধান থাকবো। স্ত্রীকে কখনো মায়ের সঙ্গে অথবা মায়ের কোনো শরীরের অঙ্গের সঙ্গে তুলনা করা যাবে? তাহলে আসেন, আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, এই দুনিয়াতে আমরা যে ভালো কাজ করব তারও আল্লাহর কাছে পুণ্য পাবো, যারা মন্দ কাজ করব যতটুকু সেই পরিমাণ শাস্তি কে দেবেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা আমাদের যতটুকু হায়াত দিয়েছেন, হায়াতের জিন্দেগিতে আমাদের বেশি পরিমাণ আমল করতে হবে। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন মিজানের ভেতরে আমাদের হিসাব নিকাশ শুরু করে দেবেন, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে আরজি করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যেই মিজান দিয়ে হাসরের ময়দানে বিচার কার্য সম্পাদন করবেন, ওই মিজানটা আমি একটু আপনার কাছে দেখতে চাই। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করেছেন, কোনো কিছু দেখবেন না। হাসরের ময়দানে যে মিজান দাড়ি পাল্লার মধ্যে নেকি বদি মাপা হবে, ওই দাড়ি পাল্লাটা হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দেখতে চান।
এই দুনিয়ার মধ্যে অনেক নবী রাসূল এসেছেন, এক এক নবী রাসূল আল্লাহর কাছে এক এক ধরনের দাবি করেছেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলেন, আল্লাহ ইয়া রব্বি আরিনি, হে আল্লাহ আমি আপনাকে একবার সরাসরি দেখতে চাই। আল্লাহ বলেছিলেন, লান তারানি ইয়া মূসা, হে মূসা আমাকে কখনোই সরাসরি দেখা সম্ভব নয়। হযরত মূসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের ডিগ্রি ছিলেন মূসা কালিমুল্লাহ। তিনি যখন খুশি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তিনি তুর পাহাড়ে যাইতেন। একদিন তুর পাহাড়ের উপরে ওঠার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ রব্বি আরিনি, প্রত্যেক দিন তো আপনার সঙ্গে আমার কথা হয়, কিন্তু আপনাকে একবার আমি সরাসরি দেখতে চাই। আল্লাহ তাআলা ডাকতে বলে, মুসা লান তারানি, এই দুনিয়ার কোনো মানুষের চক্ষু আমি আল্লাহ আমাকে দেখতে পারবে না, দেখা সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বারবার জেদ করেন, আল্লাহ আমি তারপরও আপনাকে দেখতে চাই, আমার মনের বড় আশা। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আরজিটা ফেলতে না পেরে আরশে আজিম থেকে তার 70,000 নূরের পর্দা ভেদ করে, একটা নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলার জাতে নূরের যখন ঝলক আল্লাহ তাআলা তুর পাহাড়ের উপরে ফেলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে পুরো তুর পাহাড়টা পুরে আপনার সুরমাতে আকৃতি লাভ করেছেন। আর হযরত মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেছেন। পুরো পাহাড় পুরে সুরমাতে রূপান্তরিত হয়েছেন। আর হযরত মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে সেসলে সেই মাটির মধ্যে পড়ে গেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। হযরত মুসা আলাইহিস সালামের জীবনের ঘটনা বলা আপনাদের মধ্যে আমার উদ্দেশ্য নয়। এইরকম ভাবে বিভিন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দাবি করতেন, কিন্তু দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন কি দেখার জন্য? ভুলে গেছেন নাকি? মিজান, মিজান, দাড়ি পাল্লা। মিজান অর্থ কি? কে দাড়ি পাল্লা বলতে কি ভয় লাগতেছে? এ মিজান অর্থ কি? মিজান কার শব্দ? কিসের আল্লাহ? কোরআনের শব্দ। জোরে বলেন কার শব্দ? তাহলে দাড়ি পাল্লা কার শব্দ? তাহলে এই দাড়ি পাল্লা কে দেখতে চায়? দাউদ আলাইহিস সালাম। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ হাসরের ময়দানে আপনি হিসাব করবেন, নেকি বদি ওজন করবেন, মাপ করবেন, আপনি আল্লাহ বলেছেন, কিন্তু কোন ওজনে কোন পাল্লায় আপনি মাপ করবেন দেখতে চাই। আল্লাহ তাআলা এই দাঁড়িপাল্লা দেখানোর জন্য, মিজান দেখানোর জন্য ব্যবস্থা করলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে দেখানোর ব্যবস্থা করা হলো। হযরত দাউদ আলাইহিস সালাম যখন এই মিজানটা দেখতে পারলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা যে মিজান দিয়ে হিসাব নিকাশ সম্পূর্ণ করবেন, দাউদ আলাইহিস সালাম মিজান দেখার পরে বড় আশ্চর্য হয়ে গেলেন। আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী নিহারিকা সাত আসমান আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, আমরা মানুষ হয়ে যা কল্পনা করতে পারি আর যা দেখতে পারি, যা গবেষণা করতে পারি, এই সাত আসমান জমিনের চাইতে ওই মিজানের সাইজ তার চাইতেও বড়। আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র নিহারিকা জ্যোতিষ্ক মণ্ডলী সব কিছুর চাইতে দেখা গেলেন মিজানের পাল্লা বড়।